من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. মুহতারাম এলাকাবাসী, সিলেট জেলার সর্ববৃহৎ জায়গা চারখাই। এই চারখাইয়ের সাথে খানাইরঘাটওয়ালার সম্পর্ক, জকিগঞ্জের সম্পর্ক, বিয়ানীবাজার বড়লেখা তার সম্পর্ক। বড়লেখার কোচ বাস, বিয়ানীবাজারের কোচ বাস, কানাইঘাটের গাড়ি আপনার জকিগঞ্জ লাইনে, আর জকিগঞ্জ পুরা জকিগঞ্জের বাস সকল। মোট কথা পূর্ব সিলেটর যোগাযোগের ব্যবস্থা সর্ববৃহৎ জায়গা হইল চারখাই। মাশাআল্লাহ, আরও কিছু মাদার মাদারি সকল আছে হইছে, এরপরেও যথেষ্ট নয়। মাদ্রাসা বহুত প্রয়োজন। ও দেখো একটা বাঙ্গা টুটা এক জায়গাতে এক মাদ্রাসা, ছোট ছোট বাচ্চা ইন্তরে আপনারা আপনারাও পুরস্কার দিলা, পুরস্কৃত হইল। বাড়ির খাসাত, এলাকার এরিয়ার খাসাত মাদ্রাসা আছে হিসাবে এই চারখাই মাদ্রাসাত আপনি আমি আমরার ফুয়া বাতি যারা দিছি পড়বার লাগে। ছোটো মোটো নুরানি একটা মাদ্রাসা একটা রূপ ধরছে, ওভাবে ছোটোখাটো মাদ্রাসা বনে, বনার বাদে কোনো মাদ্রাসা বিরাট আকার ধারণ করে। জায়গা, স্থান, চালক এটা যদি শুদ্ধ হয়, সুন্দর পরিচ্ছন্ন হয়, তে এই মাদ্রাসা বেশি দিন লাগে না। ও মাদ্রাসা, ও যে ছোটোখাটো মাদ্রাসা, ভাঙ্গা টুটা মাদ্রাসা, এটা বেশি দিন লাগতো না। এখানে একটা জমজমাট হইতে সময় বহুত তালবা এখানে পড়াশোনা করবা, বহুত বাচ্চা ইনতে পড়াশোনা করবা, আইবা যাইবা। সর্বপ্রথম সকলতনে বড় শর্ত হইল এলাকার মুরব্বিয়ান কেরাম, এলাকাবাসী।
আশা করি আপনারা মহব্বতর নজরে দেখতা। এই যে ছিন্ন ভিন্ন বাচ্চাইন বাচ্চা বাচ্চি কেন আইন যাইন আমরা দেখি, আর এরা খারা, এরা তো হইল চারখাই মাদ্রাসার ছাত্র, দিন শিখবার লাগিয়া আইছে। বাড়িতে আউক আর কোনো কুটুম বাড়িতে ইয়া হারিয়ে আউক, আইসে কেন দিন শিখবার লাগে। তারা সম্পর্কে হয়তো হাদিসের ভাষায় আমরা সবাই জানি, কোয়া হয় এরারে রহমতর ফেরেশতা হলে সম্মানার্থে ফর বিছাইয়া দেয়। ও মাদ্রাসার তালবা, ও যে ছোট ছোট বাচ্চা আমরা দেখলাম, তারা যে কি পরিমাণ সম্মানী, তারা সম্মান সম্মানী হওয়ার কারণে আমরা যারা তারা লগ লইছি তারা মহব্বত করে এক টাকা দুই টাকা দেয় মাদ্রাসা তারার পড়াশোনার ব্যবস্থার মাঝে, এই হিসাবে এরারে ফেরেশতা বলে ফর বিছাইয়া দেয়। আমরা যারা এই মাদ্রাসা এখানে মাদ্রাসার মহফিল আইয়া বইছি, বহুত মুরব্বী সকল আইসেন, ওভাবে আপনারা কম মানুষ দেখিয়া এখানে ঘাবড়াইবার কোনো কথা নাই, মনরে ভাঙ্গিবারও কোনো কথা নাই। আসলে সিলেট জেলাত একটা বিষয় আছে, সিলেটের মানুষ ধর্ম ভীরু, বহুত মাদ্রাসা, বহুত মহফিল, বহুত ওয়াজের মহফিল করা হয়, এর লাগিয়া গণ গণ মহফিল হয়। প্রত্যেক একদিন ও এরিয়াতো কত মহফিল আছে আল্লাহ জানেন। ও কারণেও একটা মহফিলের মাঝে গণজমায়েত হয় না, বহুত মানুষ জমা হইতো, এটা নাই, আইন না। আইন নার মানা প্রত্যেকের বাড়িত আশেপাশে মাদ্রাসা আছে, ওয়াজ আছে। দরকার আছিল চারখাই এই যে মাদ্রাসা কত বড় একটা এরিয়া লইয়া কেন প্রতিষ্ঠিত হয়েছে, সকল দিক থেকে কিছু মানুষ এই দিনই মহফিল আইয়া উপস্থিত হইলে মহফিলের রৌনকটা, সৌন্দর্যটা আরো বাড়িত, আরো বাড়ত। যেটুকু আসন কিছু কম মানুষ এখানে থাকলেও আল্লাহর বাসায় কম মিন ফিয়াতিন কলিলাতিন গালাবাত ফিয়াতান কসিরাতান বিইজনিল্লাহ। যদিও আমরা এখানে সহজর মানুষ আছে, কম মানুষ আছে, কিন্তু আইয়া বইছি এক গরিব মাদ্রাসার মহফিল মনের মাঝে আছে, এনে একটা মাদ্রাসাও সবেও দোয়া দিতরা, মন দিয়া দোয়া কররা, মহব্বত কররা। আর এই সমস্ত বাচ্চাইন এরা তো ইলা ফিরিস্তা হলে মোহব্বত করেন, চলার পথে আওয়া যাওয়ার পথে ফিরিস্তা হলে তারারে মায়া করেন, তারা ডাকনা বলে বিছাইয়া দেয়, ডাকনা বিছাইয়া দেন কার্পেট বানাইয়া, আর ও কার্পেটে দিয়া আরিয়া এই সমস্ত বাচ্চা যারা ছোট মাদ্রাসা ছোট বাচ্চা কাচ্চা পড়ন তারা যাইত। ওইগুলো হাদিসের ভাষা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন এরা সম্মানার্থে ও ধরনের কথাও আছে। তো তারার সম্মানার্থে ও ধরনের কথা আছে, তারার মাধ্যমেও একটা মহফিল এখানে তৈয়ার হয়েছে। আমরাও আইয়ার ইয়া বিভিন্ন জায়গাতনে বাঙ্গা টুটা এই মহফিলের মাঝে শরিক হয়েছি, মহফিলও শরিক হয়েছি, স্টেজের নিচে বইছি আর মহফিলও শরিক হয়েছে। আল্লাহ তাআলার পক্ষতনে আরও এক সুসংবাদ আছে, যে সময় আমরা এই মহফিলের মাঝে বইমু, উলামা হলে বন্ধ নসিহত করবা, ইন্তনে যে সময় মহফিল শেষ হয়ে যাব বা এর আগে নিজের জরুরতে অন্য জরুরতে ওদিন যায়, তো অন্যদিকে খুশখবরি আছে, আল্লাহ তাআলা ঘোষণা করবা, আল্লাহর পক্ষতনে ঘোষণা হইব, বলে যাও আমরা যারা এখানে আইসলাম আইয়া বইছি, এমনি চক্কর দিয়া ফাঁকাইলে হইতো না, ও মহফিল হইয়া দিন বইন তে বইয়া উঠিয়া যাইতে সময় ফিরিস্তা হলোর পক্ষতনে খাওয়া হইব, যাও রে আমার গুনাহগার বন্দা সকল, আমি তোমরা রে মাফ করে দিলাম, আর তোমরা যত বদি সকল আছে, সাইয়াত সকল আছে, ইশারারে আমি মাফ করে দিলাম, নেকি দিয়ে বদলিয়ে দিলাম। যাও আমার গুনাহগার বন্দা সকল, আমি তোমার তাহলে মাফ করে দিলাম, আর তোমার তানোর গুনাহ খাতারে আমি বদলিয়া নেকি দিয়ে বদলিয়া দিলাম। ও যে একটা একটা বাটি বাটি সুসংবাদ, এই সুসংবাদটা পাইতে হইলে মহফিল কিলা এগুর ধরন লাগে না, ও ধরনের মহফিল আমরা আইছি। মাশাআল্লাহ, কত সুন্দর এরিয়া, কত সুন্দর জায়গা পাইছে, না বইছে বাচ্চা ইনতে পুরস্কার নিলা, এটাও দেখলাম খুশি লাগলো। এক বাইরে আইয়া ওয়াজও পাইছি, এই ওয়াজ করছেন, সুন্দর ওয়াজ করছেন, তো ওয়াজ ওয়াজ শুনলাম, আরও সামনে দিয়ে শুনমু। মুফতি আবুল হাসান সাহেব জকিগঞ্জি, জকিগঞ্জের মুফতি সাহেব, তাই শুনিয়ার আইতরা। আসলে আমরা দেশের আলিমুলামা হল আমরা কদর কম করি, কদর করার দরকার, নিজের ঘরের নিজের মানুষ দেন এন্ডে কদর করার দরকার, মহব্বত করার দরকার। খুব সুন্দর ওয়াজ করেন মুফতি আবুল হাসান জকিগঞ্জি, সুন্দর ওয়াজ করেন। ও যে ভাইয়ে ওয়াজ করছেন সুন্দর ওয়াজ, ওয়াজ সারাও সুন্দর।
আসল কথা হইল সুন্দর সুন্দর লাগতে সময় মন থাকতে হইব আর বইতে হইব। বইয়া যদি শুনই, এমনি ওদিকে চলাফেরা করলাম, আইলাম গেলাম, টোন শুনলাম বা খেয়ে আইসন, কিছু আইজলের আমরা নাম আছে, জানা আছে, অমুক আইসন নি, যদি অমুক আইনতে আইয়া বইলাম, আর অমুক যদি না আইনতে ওয়াজর মহফিল আইলাম না। ই সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে খুশখবরি আছে, ই খুশখবরি খবরি ইটা থোয়া যায় না। এটা পাইতে হইলে মহফিল আইতে হইব, আল্লাহর আল্লাহ রসুলের কথাবার্তা বয়ান করবা, ওয়াজ করবা, আমরা শুনবো, জানবো, শুনবো। শুনিয়া হারিয়া গেলাম। ও যাওয়ার সময় আপনার আমার লাগি সুসংবাদ হইব, যাও তোমার তোমরা মাফ করে দিলাম, যাও আমার গুণাগার বন্দা হল আমি তোমরা মাফ করে দিলাম। আর এই মহফিল তনে উঠিয়া যাওয়ার পরে আল্লাহর পক্ষ তনে এই সুসংবাদ পাইতে হইলে আমরা ইয়া বইছি, মাশাআল্লাহ কম মানুষ হইলেও বইছি আল্লাহর আল্লাহ রসুলের কথাবার্তা শুনবার লাগি ও নিয়তে বইছি, আইছি বইছি, যাইমু আল্লাহর পক্ষ তনে সুসংবাদ লইয়া, মাফির সুসংবাদ লইয়া আমরা সকল আইয়া বইছি। আল্লাহর কাছে চাই আল্লাহ তাআলা মাদ্রাসারে কবুল করুকা, আমরারে মাফ করে দেখা। আর আমরা আল্লাহর কাছে চাই সবাই মিলিয়া আমরা খাতেমা বিল খায়ের হইত। মর্ম মরা অনিবার্য, খে কোন দিন খিলা মরবো এখান জানি না, মরা একই নান। ওই সময় চাই আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা খাতেমা বিল খায়ের দিতাম, মরতাম কলিমা লইয়া মরতাম পারতাম, কলিমা নসিব হইতো কলিমা লইয়া মরতাম পারতাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. আয় আল্লাহ আরহামার রাহিমিন আকরামাল আকরামিন, আমরা মুজরিম গুনাহগার হল। আয় আল্লাহ জীবন জীবন ভরা গুনাহ করছে, আয় আল্লাহ দেখাইয়া লুকাইয়া যত গুনাহ করছে, আয় আল্লাহ সব গুনাহ তনে তাই বইলাম। আয় আল্লাহ আপনি আমরা তওবারে কবুল ফরমাও, আয় আল্লাহ আমরা তওবারে কবুল ফরমাও। আমরা যারা বাঙ্গা টুটা কিছু মানুষ এখানে উপস্থিত হইছে, আয় আল্লাহ কত কত বেদনা মনের মাঝে আছে, কত অসুবিধা লিয়াই লইয়া আমরা আছি, কত ধরনের বেমার আজার লইয়া আছে, কত ধরনের মুসিবত লইয়া আছে। আয় আল্লাহ সব বেমার আজার সহ সব মুসিবত রে লইয়া আমরা তোমার হাওয়ালা হইলাম। আয় আল্লাহ, আমরা গুনাহগার সকল তোমার হাওয়ালা হইলাম। আয় আল্লাহ, তুমি আমরা আয় আল্লাহ কবুল ফরমাও, মাফ করে দেও, মাফ করে দেও, মাফ করে দেও। আয় রহমান আয় রহিম, এই জামিয়া শেখ জিয়ারে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, আপনি কবুল ফরমাও। আয় আরহামার রাহিমিন, আপনি কবুল ফরমাও। মাদ্রাসার যত হাজাত সকল আছে সব হাজাতরে আপনার হাওয়ালা করলাম। আয় আল্লাহ, সারার লাগে কফিল আর জামিন আপনি বনি যাও। আয় আল্লাহ, কফিল আর জামিন বনি যাও। আয় আল্লাহ, এই জামিয়ারে আপনি কবুল ফরমাও। আরো আরহামার রাহিমিন, দেশের কোনায় কোনায় জায়গায় জায়গায় মাদ্রাসা সকল আছে, সব মাদ্রাসারে আপনার হাওয়ালা করলাম। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আপনি কবুল ফরমাও। আয় আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আমরা মাই বাপরে মাফ ফরমাও। বাবার খানদান, মার খানদান, শেষ আকরাবার খানদান, হুর হুরের খানদান, তামাম মুর্দেগান মাফ ফরমাও। জিন্দা করে হেদায়েত কামিলা নসিব ফরমাও। আয় আরহামার রাহিমিন, আয় আল্লাহ আরহামার রাহিমিন, সমস্ত ইয়াংতে মুক্ত মনে মন দিয়া এই মাদ্রাসারে এই জায়গাটা দিছেন, যারাও দিছেন তারা এই ওয়ারিস সকলরে আয় আল্লাহ তাআলা আপনারা দুনিয়া আখিরাতের মাঝে কামিয়াব নসিব ফরমাও, দুনিয়া আখিরাতের মাঝে কামিয়াব নসিব ফরমাও। আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, আমরা পক্ষ থেকে লাখ করোড় সালাতু সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় আতহারে পৌঁছে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।
খানাত লিয়ে যাবে মোবাইল নিয়ে। জি হ্যালো। আচ্ছা, হুম। বল, আমি খাই লিছি হো, আমি খাই লিছি। ওয়ালাইকুম সালাম, আমি খাই লিছি। মাইক।